GAP পদ্ধতিতে আমাদের এখানে সবজি চাষ হচ্ছে, চিচিঙ্গা এবং ঝিঙা। এই GAP পদ্ধতির অন্যতম একটা বিষয় হচ্ছে কীটনাশক স্প্রে কিংবা কীটনাশক স্প্রে করার সময় কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ে এবং বিধি নিষেধগুলো মানা। আমাদের দেশে সচরাচর আমাদের কৃষক ভাইরা বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগতেছে এবং ক্যান্সারের মতো মরণঘাতী রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে যে কীটনাশক প্রয়োগের সময় PPE অথবা পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট, যেটা আমাদের মাথায় ক্যাপ, মুখে মাস্ক, শরীরে অ্যাপ্রন এবং হাতে গ্লাভস, এই বিষয়গুলো যদি আমাদের কৃষক ভাইরা মেনে যদি কীটনাশক স্প্রে করে, তাহলে এই যে কীটনাশক থেকে তাদের শরীর যে অসুস্থতা হতে পারে, তাদের কি মরণঘাতী ক্যান্সারের মতো রোগ ব্যাধি হতে পারে, এগুলো থেকে রেহাই পেতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ তার GAP প্রদর্শনীতে কৃষকদেরকে এই ধরনের PPEগুলো সরবরাহ করা হয়েছে এবং কৃষকদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য তারা কীটনাশকের দ্বারা যে আক্রান্ত হতে পারে এই বিষয়গুলো মাথায় রেখে তাদেরকে GAP স্কুলের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এই যে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তাতে গ্যাবের যে নিয়মকানুন, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়মকানুন হচ্ছে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা। চলুন দর্শক, এবার আমাদের কৃষক ভাই তার জমিতে এই যে গ্যাবের পদ্ধতি মেনে, নিয়মকানুন মেনে এই যে PPE পরিধান করে, এই যে মুখে মাস্ক, মাথায় টুপি, হাতে গ্লোভস এবং শরীরে যদি অ্যাপ্রন পরে কীটনাশক স্প্রে করে, তাহলে দেখা যাবে সে নিজেও ক্ষতি থেকে বাঁচলো এবং সে সুস্থ থাকলো, সে নিরাপদে থাকলো। তার শরীরের যে ও কীটনাশক দ্বারা যে ঘাটতি হতে, ক্ষতি হতে পারে, এই বিষয়টা সে মাথায় রেখেই কিন্তু এই জিনিসগুলো প্রোটেকশন নিয়ে কীটনাশক স্প্রে করবে।